বেড়াইয়া এই মোড়ে চরমোনাই যাই না, ওই লোকদেরকে টাকা পয়সা দিয়ে পাঠায়। এ একবার কায়দা মতো ধরছে, যাওয়া লাগবে, তাই গেছে চরমোনাই ময়দানে। তাই আমার মাহফিল এখন ওই এলাকায় বোঝে না, বর্তমান সরকার মাহফিলের ব্যাপারে বাধার কোনো শেষ আছে? ও আপনারা বোঝেন নাই মনে হয়। এই দিনই মাহফিল ওলামায়ে কেরাম হক্কানি যে আলোচনা দিনের করবে, এ ব্যাপারে বাধার কোনো শেষ আছে? আর বেহায়াপনা, অশ্লীলতা, গান বাজনা, পূজা আশ্রা, এই ব্যাপারে সহযোগিতার কোনো শেষ আছে? আচ্ছা, এখন সেখানে তো মাহফিল করতে দেবে না, বুঝছেন? এখন ওই লোকটা তো খুব প্রভাবশালী না, সে বলতেছে হুজুরে মাহফিল করাবই, আল্লাহ যেখানে ইয়ে ঠেকায়। এখন মাহফিল তো করাইছে, এখন ওই আল্লাহর বান্দা বলতে আছে, বুঝছে, যে ভাই চরমোনাই সম্পর্কে আমি কি বলবো, তবে চরমোনাই ময়দানে যাওয়ার পরে আমার জীবনে প্রথম আমি পশ্চিমে সেজদা দিছি। এর অর্থ কি? জীবনে কোনোদিন পশ্চিমে সেজদাই দেয় নাই। এখন লোকটা ভালো হয়েছে না খারাপ হয়েছে? আহারে, ভালো না খারাপ? ভালো। আচ্ছা, তাহলে তুমি চরমোনাই দেখতে পারো না কেন? চরমোনাই কি করছে? এই রাস্তায় ফেলাইয়া তোমার পকেটে টাকা ছিনতাই করছে? হ্যাঁ, তাহলে তোমারে কি জমি জমা ঠেললে আইল বাড়াইয়া জমিন বাড়াইছে? তা চরমোনাই করে কি দেখতে পারো না? কা করছে কি? ও কপাল ফোরারা, ভালো করে যাই না রাখো, যেই বাতি আমার মালিক জ্বালাবে ওই বাতি নিবাবার শক্তি দুনিয়ার কারো না। পারবে? পারবে? ওই বাতি নিবাইতে গেলে নিজের সোস মোস পুইরা সাপ। তোমার ভিতরে যদি হিংসা থাকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল হাসাদু ইয়াকুলুল হাসানাত কামা ইয়াকুলুন নারুল হাতাব আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। আমি বলছি না আল্লাহ রসুল বলছেন? যার ভিতরে হিংসা থাকবে, আল্লাহ রসুল বলেন বোঝাইকৃত লাকড়ি এক পাশ থেকে যদি আগুন ধরাইয়া দাও, আগুনের কাজ কি? লাকড়ি জ্বালাইয়া সব ছাই। যার ভিতরে হিংসা থাকবে, আল্লাহ রসুল বলেন তার সমস্ত নেকিগুলো হিংসার আগুনে জ্বালাইয়া এরকম আমল নামা নেকি মুক্ত কইরা ফেলবে, নেকি সব শেষ। আমি বলছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। এখন আমার বাজানদেরকে বলবো, এখন হিংসা করিয়া লাভ কার হইল আর ক্ষতি হইল কার? ক্ষতি তোমার নিজের হইছে, কথা কয় না?
এরপরে আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনরা যারা শুনতেছেন, আমরা মানুষ না? আসতে কয়, আমাদের ভুল ত্রুটি থাকতে পারে না? আব্বা যারা বলতেন, আমরাও বলি যে বাজান, যারা মাঠে ময়দানে কাজ করে তাদেরও তো ভুল হয়। আসতে কয়, যে কাজ না করে নাকে তৈল দিয়ে ঘুমায়, হ্যাঁ আবার ভুলটা কি? কাজ নাই, পেট ডলে, নাকে তৈল দিয়ে ঘুমায়, আবার ভুলটা কি? আর যে মাঠে ময়দানে নামছে, কাজ করে, তারই তো ভুল হয়। তারপর ভুল হইলে আপনার আমার দায়িত্ব কি? আপনার আমার দায়িত্ব কোরআন এবং হাদিস অনুযায়ী ভুল ধরাইয়ে দেওয়া, যে এটা কিন্তু কোরআন এবং হাদিস দৃষ্টিতে ভুল কি। এরপরে যে কোরআন এবং হাদিসের দৃষ্টিতে ভুল হয় আর আমরা যদি সংশোধন না হই, তখন আমি মাইক একটা না 1000 লাগাই এই বেসরমের বিরুদ্ধে লাগিয়ে এই কথা ভুল কইছি রে, ঠিক কইছি? আর যদি ভুল না হয় বাজান, আজকে বাংলাদেশের অবস্থা কিন্তু অত্যন্ত ভয়াবহ, ইসলামের অবস্থা কিন্তু 12টা বাজছে, মুসলমানদের অস্তিত্ব কিন্তু বিলীনের পথে। আজকে শিক্ষা সিলেবাস সহ মুসলমান ভবিষ্যৎ প্রজন্ম আমাদের বাচ্চাদেরকে নাস্তিক বানাবার বিভিন্ন প্রক্রিয়া চলছে। এই অবস্থায় বইয়ে বইয়ে তার খোসাখুসি করে নিজেদের ভিতরে ডিভাইডেড তৈরি করিয়া এদি বাতিল নাস্তিকদের সহযোগিতা হয়। আসতে কয়, কথা ঠিক না ঠিক? এই জন্য আমার বাচ্চাদেরকে বলবো, পর্দা আলে মা বোনরা যারা শুনতেছেন, চরমোনাই আমরা কাজ করতেছি ইসলামের পক্ষে, দিনের পক্ষে, মানবতার এই পক্ষে। ভুল ত্রুটি হইলে আল্লাহর হস্তে অনুরোধ করতেছি জানাইয়া দেন, আর বা ভুল না হইলে সহযোগিতা করা জরুরি। কি এই হিংসা দূর করা লাগবে, এটা কলবের একটা রোগ। কথা ঠিক না ঠিক? আর একটা রোগের নাম হইল হব্বে যা হব্বে মাল, মালের মোহাব্বত, সম্মানের মোহাব্বত, পদের মোহাব্বত, এক কথায় দুনিয়ার মোহাব্বত। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই হুব্বুদ দুনিয়া রসু কুল্লি খতিয়াতিন, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ, এই দুনিয়ার মহাব্বত। আমি বলছি না, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেমনি এখনই বুঝবেন। এক শ্রেণী আমার বাবারা আছে, দল করে, কি করে?
দল করে।
হাদিসের ভিতরে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের ময়দানে যেদিন অন্য কোনো ছায়া থাকবে না, একমাত্র আল্লাহর স্পেশাল আরশের ছায়া ছাড়া, আল্লাহর আরশের ছায়া ছাড়া অন্য কোনো ছায়া থাকবে না, সেদিন সাত প্রকার লোককে আমার মালিক ডাইকা ডাইকা তার স্পেশাল আরশে ছায়া দান করবে। এর ভিতরে এক প্রকার হইল হুব্বু ফিল্লা বুগজু ফিল্লা, যারা দুনিয়ায় থাকা অবস্থায় মোহাব্বত রাখবেও আল্লাহকে রাজি খুশির জন্যে, আর মোহাব্বত ছাড়বেও আল্লাহকে রাজি খুশির জন্যে। এই প্রকার লোকদেরকে আল্লাহ ডাইকে তার আরশে ছায়া দান করবে। মোহাব্বত রাখবে কার জন্যে আর ছাড়বে কার জন্যে? এই সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনার জন্য আল্লাহ বলছে আমিনু কামা আমানান নাস। এই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তাদের ঈমান কেমন ছিল? ছেলে তখনও মুসলমান হয় নাই, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা তিনি মুসলমান হয়ে গেছে। এখন যুদ্ধের ময়দানে ইসলামের পক্ষে যুদ্ধ করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর তার ছেলে যেহেতু কাফের, কাফেরের পক্ষে যুদ্ধ করে, ঠিক কিনা? এই পরবর্তীতে যখন নাকি ছেলে মুসলমান হয়ে গেল, ছেলে ডাক দিয়ে বলতেছে, আব্বা জান, অমুক যুদ্ধে এমন কায়দায় আপনি আমার সামনে পড়ছিলেন, আমি ইচ্ছা করলে আপনার মাথাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলতাম, পারতাম, কিন্তু কেন করি নাই? যেহেতু আপনি আমার আব্বা, এই জন্য করি নাই। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাবা আমি খোদার কসম করে বলছি, ওই সময় যদি তুমি আমার সামনে পড়ত, সঙ্গে সঙ্গে তরবারি দিয়ে তোমার মাথাকে আমি দ্বিখণ্ডিত করে ফেলতাম। কারণ তখন তুমি ছিলে আমার আল্লাহর শত্রু, তুমি ছিলে তখন আমার রসুলের শত্রু, আমার নবীর শত্রু, আর তখন ছিলে তুমি মুসলমানদের শত্রু, ওই হিসাবে তুমি আমারও শত্রু। এর নাম হলো হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ। আর বর্তমানে এক শ্রেণী আমার বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, দলের নেতা নেত্রীরা ইসলামের বিরুদ্ধে সিদ্ধান্ত নেয়, আসতে কয়, মিথ্যা এমনভাবে বলা শুরু করছে, রাত্রে দিন বানাইয়া ফেলায়। আর একটু আস্তে কর, জুলুমের কোনো শেষ নাই। রাস্তায় নামলে গুম হয়, গড়ে গেলে খুন হয়।
আসতে কয় এই ইসলামের বিরুদ্ধে। এরপর অন্যান্য শয়তানি তোর অভাব নাই, আইন পাশ করে কোরআন হাদিসের বিরুদ্ধে, এরপরও দল করে, দল দল আর ছাড়ে না। ওদিকে নামাজও পড়ে, রোজাও রাখে, হজও করছে, আবার দান সাদকার অভাব নাই, ওদিকে আবার সেই দলের সঙ্গে জড়াইয়া কথা কয় না, আছে না না? এ আল্লাহর বান্দারা ভালো করে যাই না রাখো। এই হুব্বু ফিল্লাহ বুগজু ফিল্লাহ, মোহাব্বত হবে আল্লাহর জন্য, ছাড়বেও আল্লাহর জন্যে। তুমি নামাজি হইতে পারো, রোজাদার হইতে পারো, হাজি হইতে পারো, তোমার মোহাব্বত যদি আল্লাহর জন্য না হয়, সারা যদি আল্লাহর জন্য না হয়, তাহলে এই হাদিস অনুযায়ী আল্লাহর রসুল বলেন, কিয়ামতের ময়দানে তুমি স্পেশাল আমার মালিকের আরো সে ছায়া পাবা না। কি কথা ঠিক নেবে? ঠিক। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দা আলে মা বোনদেরকে বলবো, বাজান এই দুনিয়ার মোহে পড়িয়া এক শ্রেণী আমার বাজানরা আছে ঘুষ খায়, আছে না? সুদ খায়, আছে না? এই সরকারি দলের সঙ্গে জড়াইয়া ক্ষমতার বলে চেয়ারে বৈশা বাংলাদেশের কষ্ট অর্জিত আমার জনগণের, আমার বাজানদের টাকা এই সরকারি ফান্ডে জমা হয়, সেই টাকা ক্ষমতার বলে এই দেশ থেকে পাচার কইরা বিদেশে বেগম পাড়া তৈরি করে। ঠিক না ঠিক? ওদিকে আবার দেখবেন ওরে খোদা রে খোদা, হজ প্রতি বছরই ফেরায় যায়, আবার কয় তাহাজ্জুদ পড়ে। কি এরা ভালো করে বোঝা লাগবে। আমার মালিক কিন্তু তোমার আমার নামাজের পাগল না, রোজার পাগল না, অন্য কোনো ইবাদতের পাগল না। আমার মালিক তোমার আমার নামাজ দিয়া কি করবে, তোমার আমার রোজা দিয়া কি করবে? আমার মালিকের কি তোমার আমার নামাজের কোনো দরকার? এটা মুখ খুললে কন, কোনো দরকার আছে? আমরা কোরবানির পশু জবাই করি, এই কোরবানির রক্ত গোশত কি আল্লাহর দরবারে পৌঁছে? কি পৌঁছে? তোমার আমার ভিতরের অবস্থানটা পৌঁছে। জোরে বলে কথা ঠিক না বে ঠিক? আমরা নামাজ পড়ি কেন? মালিকের হুকুম পালন করি। রোজা কেন রাখি? মালিকের হুকুম পালন করি। হজ কেন আদায় করি? মালিকের হুকুম পালন করি। এ কবরের যাত্রীরা, আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, বোঝার সুযোগ কিন্তু চক্ষু যে কয়দিন দুনিয়ায় খোলা থাকবে সেই কয়দিন বোঝার সময় সুযোগ থাকবে। আর যেদিন চিরতরে চক্ষু বন্ধ, আর কোনোদিন বোঝার সুযোগ আর মেলবে না। জোরে কও, মেলবে? আর কোনোদিন মেলবে না। এই যে আমার বাজানদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মালিক বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা। এই ইমানদারেরা যারা আমাকে বিশ্বাস করো, যারা পরকালকে বিশ্বাস করো, আরে দিন কিন্তু পরিপূর্ণ, দিনের ভিতরে পুরাপুরি ঢোকো। কিছু মানবা কিছু মানবা না, তা কিন্তু হবে না। বাজান, ছাত্র 10 সাবজেক্টে পরীক্ষা দেয়, 9 সাবজেক্টে যদি গড়ে 100-র ভিতরে 100 করে নম্বর পায়, এক সাবজেক্টে যদি ছাত্র ফেল করে, ছাত্র পাস না ফেল? কন আবার বলেন। আর ছাত্র যদি 10 সাবজেক্টে গড়ে 33 করে নম্বর পায়, ছাত্র পাস না ফেল? হ্যাঁ, দিন কিন্তু পরিপূর্ণ, দিনের ভিতরে পুরা ঢোকার জন্য আমার মালিক বলছেন, নামাজ যেরকম পড়া লাগবে, আল্লাহর হুকুম পালন করা, রোজা যেরকম রাখি মাওলার হুকুম পালন করি, হজ যাকাত আদায় করি মাওলার হুকুম পালন করি, পর্দা করি মাওলার হুকুম পালন করি, হারাম হালাল তমিজ পার্থক্য করিয়া খাই চলি মাওলার হুকুম পালন করি, সুন্নাত তরিকার উপরে চলি মালিকের হুকুম পালন করি। কিন্তু বাজা এক শ্রেণী আমার বাজানরা মুসলমান দাবি করে, কিন্তু আল্লাহর জমিনে রাষ্ট্রীয় পর্যায়ে আল্লাহর দিন বাস্তবায়নের ব্যাপারে সেইটা পালন করি না। এটা কি মালিকের হুকুম না? এটা মালিকের হুকুম না? আমার মালিক কি বলছেন? আকিমুদ্দিন, তোমরা দিনকে রাষ্ট্রীয় পর্যায় পর্যন্ত প্রতিষ্ঠা করার সাধ্য অনুযায়ী চেষ্টা করো। জোরে বলেন কথা ঠিক কিনা? এক শ্রেণী বাজানরা আছে, পীর হইছে, এখন সম্মানের শেষ আছে। পীর সাহেব হুজুরের কাছে সবাই আসবে, পাও ধরে সালাম করবে, আবার মাথা একটু পাইতে দেবে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আবার হাদিয়া তোফাও দেবে। হুজুরে কত ভাব, কথা হয় না। আমার আর কাম কি, আমি তো আছি কায়দায়, ইমাম সাহেব আছে, এই ইমামতি লইয়া আছে, অসুবিধা কি? এই মুহাদ্দিস সাহেবের আছে, আমরা হাদিস পড়াইতেই তো আছি, দরকার কি? কিন্তু ওই হাদিস কি করবা? মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইল্লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, অন্যায়ের প্রতিবাদে তোমার যদি শক্তি থাকে অন্যায়কে হাত দিয়া ফিরাও, ওই পরিমাণ যদি শক্তি রাখে, মুখ দিয়ে বইলে অন্যায়কে ফিরাও। ওই পরিমাণ যদি শক্তি না থাকে, মনে মনে পরিকল্পনা করতে থাকো কিভাবে অন্যায়কে ফিরানো যায়, শেষের অবস্থান কিভাবে অন্যায়কে ফিরানো যায়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমানের দুর্বল অবস্থা। এইটা কি অবস্থা? কিসের দুর্বল? আবার কন, আবার বলেন, আবার বলেন। এইটা কিন্তু ইমানের সাথে সম্পৃক্ত। বসে বসে পেট ডলেন আর বেহেশতে যাইবেন, এ শিখাইছে কে? হ্যাঁ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যায়ের প্রতিবাদে এই এক আল্লাহর উপরে ঈমান আনার কথা বলতে যাইয়া তার দান দান মোবারক শহীদ হয়ে গেছে, তার মাথা মোবারক হেলমেট ভেঙে ঢুইকে পড়ছে, তার শরীর মোবারকে রক্ত মোবারক বের হইয়া জুতো মোবারক আটকে গেছে। দর বেশি দেখাও। বুজুর্গি কি নেহি হামকো জরুরত, বুজুর্গি কি নেহি হামকো জরুরত, গোলাম আপনা বানালে আয় খোদায়া। হ্যাঁ, ওহুদের ময়দান, আমি যখন মদিনা শরীফ গেলাম, এই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর এমন আক্রমণ হয়েছে, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়াইয়ে থাকতে পারে না, জমিনে পড়িয়ে গেছে। আল্লাহু আকবার। এই শয়তান ঘোষণা করাই দিয়েছে, কুতিলা মুহাম্মদ নাউজুবিল্লাহ মিন জালিক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে নাই। সাহাবায়ে কেরাম আল্লাহর হাবিবকে ধইরা ধইরা ওই যে পাহাড়ের গর্তের ভিতরে যে রাখছিল, আমি পাহাড়ের কাছে যাইয়া সেই গর্তটার কাছে দেখে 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 আসছি। আর পেট ডলেন আর বেহেশতে যাওয়ার স্বপ্ন দেখেন, এত সহজ। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন শর্ত লাগাইছেন, ওয়ালা নাবলুয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি পরীক্ষা করবই করব। পরীক্ষায় পাশ না করিয়া কেউ বেহেশতে ঢুকতে পারবা না। কি নবীরা পর্যন্ত এক পর্যায়ে দুই হাত মালিকের দরবার উঠাইয়া, মাতা নাসরুল্লাহ, হে আমার মালিক তোমার সাহায্য কোথায়? এই অবস্থায় না পড়ে বেহেশতে ঢুইকে গেল। তাহলে এই হাদিস কি করবেন? এই হাদিসের অর্থ কি করবেন? হ্যাঁ, আমার মালিক কি তোমার আমার নামাজের পাগল নাকি, না রোজার পাগল? আল্লাহ আমাকে বানাইছে শুধু নামাজের জন্যে না শুধু রোজার জন্যে? মালিক বানাইছে তার হুকুম অনুযায়ী চলার জন্যে। কি কথা ঠিক না বা ঠিক? আমার অনেকে মনে রাগ করতে আছেন মনে হয় একটু মনে মনে, হুজুর আমাকে বিরুদ্ধে বিরুদ্ধে কন দেয়।
বিরুদ্ধে বলি না বাজান, কবরে কোনো দলাদলি নেই। আছে আছে। কেউ যদি কবরে যাই বলেন আমি চরমোনাইয়ের মুরিদ, আর লাগবে না, তাতে মাপ পাইয়েই যাইবেন। কি চরমোনাই মুরিদ কোনো কবরে কাজ হইবে মিয়া? এই আমি অমুক জামাত ইসলামের লোক, ও কয় কেউ মাপ পাইবেন না। আমি ফুরফুরের লোক, জৈনপুর, দেওয়ানবাগ, রাজারবাগ, এই আমি আহলে হাদিসের লোক, আমি অমুকের লোক, আমি অমুক টমুক সমুক। এ কোনো পরিচয় কবরে নাই। কবরে কিন্তু প্রশ্ন তিনটা। কয়টা? এক নম্বর মান রব্বুকা, দুই নম্বর আমা দিন উকা, তিন নম্বর আমার নাবি উকা। এই তিন পুরুষের ভিতরে কোথায় পাইছো তুমি চরমোনাই? কি না উত্তর দাও। তুমি চরমোনাই কিনে উত্তর দাও, এই প্রশ্নে আছে? তুমি জামাত ইসলাম কিনে উত্তর দাও। এই তুমি আহলে হাদিস না লামা যাবি না কি, এই একটু উত্তর দাও। তুমি ফুরফুরা না জৈনপুর না রাজার বাগ না দেওয়ান বাগ না অমুক টমুক সমুক উত্তর দাও। আছে কোনো পরিচয়? এ কবরের যাত্রী কেউ রাগ করি না, বাজা বোঝার চেষ্টা করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থাকা অবস্থায় তার কলিজার টুকরা সন্তান ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নাম শুনছেন? আল্লাহ রসুলের মেয়ের নাম শুনছেন? তাকে আঙ্গুল দিয়ে ইঙ্গিত করিয়া বলছিলেন, ইয়া ফাতেমা তুয়ান কিজি নাফসাকে মিনান নার, হে ফাতেমা দুনিয়া থাকা অবস্থায় নিজে আমল করো, জাহান্নামের আগুন থেকে বাঁচো, এরপরে অন্ধকার কবরে যাইয়া শো। ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও, আমি আখেরি জামানার নবীর মেয়ে। আল্লাহ রসুল বলে, ফাতেমা রে, এই পরিচয় কবরে কোনো কাজ হবে না। এ কবরের যাত্রীরা, এ পর্দালে মা বোনেরা, বাজার কোন টাকার পিছনে পড়ছো, কোন সম্পদের পিছনে পড়ছো, বাজার কোন পদের পিছনে পড়ছো, কোন দলের পিছনে পড়ছো, বাজার ঠিকঠাক হইয়া কবরে রওনা করো। কারণ একবার যদি ঠইগা বস, আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। এ কবরের যাত্রীরা একদিন ভোরে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আব্বা জান, আম্মা কান্দে। আল্লাহর হাবিব যাইয়া দেখে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্দে। আল্লাহর হাবিব বলে, খাদিজা রে, তুমি কেন কান্দো? তুমি কান্না থামাও। হ্যাঁ, খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, হে আল্লাহর রসুল, আমি খাদিজা চিন্তা ভাবনা কইরা দেখলাম, আমি যদি দুনিয়ার ভিতরে কোনো বিপদে পইরা যাই, বিপদ থেকে উদ্ধার করার জন্য সবাই দৌড়ে আসে, আমাকে বিপদ থেকে উদ্ধার করে। কিন্তু আল্লাহর রসুল, আমি খাদিজা চিন্তা ভাবনা কইরা দেখলাম, আমি খাদিজা যদি কবরে বিপদে পইরা যাই, ওই কবরে তো আমার কেউ নাই নাই নাই, ওই কবরে বিপদ থেকে আমাকে কে উদ্ধার করবে? এই কবরের চিন্তা আমি খাদিজা কান্দি। আল্লাহ রসুল বলে, খাদিজা কান্না থামা। হে আল্লাহ রসুল, শর্ত মানা লাগবে। কি শর্ত? আপনার গায়ের ভিতরে, আপনার গায়ের জামা মোবারক, আমি যদি দুনিয়ার থেকে আপনার আগে বিদায় হয়ে যাই, আমার আপনার জামা দিয়ে আমার কাপড়ের কাপড় পরানো লাগবে। কারণ আপনার জামা যদি আমার সঙ্গে লাইগা থাকে, কবরের মাটি আমাকে চাপ দিতে সাহস পাবে না। আল্লাহর রসুল, আমার কবরের উত্তর আপনার দিয়ে দেওয়া লাগবে। তিনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে, কবর দেওয়ার পরে সাহাবায়ে কেরাম যার যার পথ ধইরা তার যার গন্তব্যে চইলা যায়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে অপেক্ষা করে, খাদিজার কবরের প্রশ্নের উত্তর দেবে। সময়ের পর সময় যায়, কবরে কোনো প্রশ্নও নাই, উত্তরও নাই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, হাবিব গো, আপনি এখানে কেন অপেক্ষা করেন? হে আল্লাহ, আমার খাদিজার কবরের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব গো, লাগবে না, লাগবে না, আমার খাদিজার কবরের প্রশ্নের উত্তর আমি স্বয়ং রব্বুল আলামিন নিজে দিয়া দিলাম। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যেই বান্দাবান্দি আমার মালিকের জন্য হইয়া যায়, ওই বান্দাবান্দির জন্য আমার মাওলা নিজেই যথেষ্ট হইয়া যায়। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, বাজান দলাদলি ছাড়ো, টাকার গরম ছাড়ো, ক্ষমতার গরম ছাড়ো, বংশের গরম ছাড়ো, মালিকের পাগল হও, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাইয়া কাঁদো, কারণ চোখের পানি ছাড়া জাহান্নামের আগুন ঠান্ডা হবে না। আমি আপনাদের জন্য দোয়া করি, আমি আপনাদের কাছে দোয়া চাই, মালিক যেন আমাদের সবাইকে তার খাস বান্দা বানাইয়া পর্দালে মা বোনদেরকে খাসবান্দি বানাইয়া তারপর যেন কবরে ডাক দেয়। আল্লাহুম্মা আমিন। এই ঘরের মেয়ে লোকের হাত উঠা, গুনার কথা মনে করো, দুই চোখের পানি ফালাও, আমার মালিকের দরবারে কান্দ আর মালিকের দরবারে মাপ চাও। যদি কান্না না আসে মন কি জোরে মন। একদিন এই ঘরের দরজা দিয়া নতুন বউ হয়ে উঠছিল রে মা। কত মেয়ে লোকে শরবত খাওয়াইল, কত মেয়ে লোকে বাতাস করলো, আবার এমন একটা দিন আসবে এই ঘরের দরজা দিয়া মরা লাশ হইয়া বের হবা। ছেলে কানবে মা মা করে, মেয়ে কানবে মা মা করে, জবাব তো আর দিবা না। এ আল্লাহ, এ আল্লাহ, আপনি একটু এই মাঠের দিকে চাইয়া দেখে আপনার বান্দারা কিভাবে কান্দে। মালিক, আমাদের ছেলেও মরে নাই, মেয়েও মরে নাই, গুনাহ করে বসছি রে, মাফ করে দেন গো মাওলা, মাফ করে দেন। এ আল্লাহর বান্দারা জোর করিয়া কান্দেন, জোর করিয়া কান্দেন। সন্তান মারা গেলে চোখে পানি আসে, সম্পদ নষ্ট হয়ে গেলে চোখের ভিতরে পানি আসে। তোমার আমার গুনার কারণে যে জাহান্নামের আগুন জ্বলছে, ওই জাহান্নামের আগুন চোখের পানি ছাড়া ঠান্ডা হবে না। এ আল্লাহ, যাদের ইসলাম মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা কাটনি সাহায্য করলো, আমরা যারা মাহফিলে উপস্থিত হয়ে গেলাম, সবাই উপরে আমাদের খাস মেহেরবানি নাজেল করেন আল্লাহ। আল্লাহ, আমাদের আম্মা আব্বা দাদা দাদু আত্মীয় স্বজন যারা এই অন্ধকার কবরে শুয়ে রয়েছে, মালিক আমরা দোয়া করলাম, দয়া মায়া করে তাদের কবরকে বেহেশতের বাগান বানাইয়া দেন। এ আল্লাহ, মাহফিলকে হেদায়েতের জরিয়া বানাইয়া দেন। এ আল্লাহ, কে কোন নিয়তে হাত তুলছে জানি না, আমাদের সবাই দিলে নেক মাকসাদ পুরা করে দেন। বিশেষ করে ফিলিস্তিনি মুসলমানদেরকে আপনি বিজয় দান করেন। আল্লাহ, তাদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ, ইসরায়েল জালে এবং ওদের যারা সহযোগিতা করতেছে ওদের নসিবে যদি হেদায়েত থাকে হেদায়েত দেন, নাহলে আপনি ওদেরকে ধ্বংস করে দেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।